পেয়ারা মোটামুটি কতগুলো ভ্যারাইটি হচ্ছে আপনার কাছে?
পেয়ারা অনেকগুলো, দশ বারোটা আছে।
দশ বারোটা রয়েছে। এগুলো কোন ভ্যারাইটি এগুলো?
এটা হচ্ছে বারুইপুর খাজা, দুধ খাজা, এ এখনো পনেরো টাকা বেচছি।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা।
হ্যাঁ, পুরোনো মাল প্রায় শেষ পর্যায়ে,
যাই হোক, আমার চ্যানেলে এই নার্সারির ভিডিও আছে পেয়ারা নিয়ে, প্রায় সম্ভবত তখন মনে হয় তিন চার লাখ মানে পুরো রেডি ছিল আর কি। এই মুহূর্তে এখনো প্রচুর রয়েছে, মাঠেও তো প্রচুর রয়েছে, আর গুটি কলম প্রচুর করা হয়েছে।
না খুব বেশি নেই, অল্প আছে। মানে একটা গাড়ি হচ্ছে না, যা মাল আছে একটা গাড়ি হলে বেরিয়ে যেত, একটা দশ টনের গাড়ি হলে বারো টনের গাড়ি হলে বেরিয়ে যেত, থাকতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন করে গুটি তৈরি করা হয়েছে, আবার
নতুন নতুন বাঁধা হয়ে গেছে, তা ধরো প্রায় ছ লাখ বাঁধা হয়ে গেছে এবার।
বাঁধা হয়েছে। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে পনেরো টাকা বিক্রি করছি। এটা হচ্ছে এল ফর্টি নাইন, এটাও পনেরো টাকা বিক্রি করছি।
আচ্ছা,
এটা ওয়াশিংটন লেভেল, এটা আশি টাকা বিক্রি করছি।
হুম, আশি টাকা,
এটা হচ্ছে শর্ট মালবেরি, শর্ট মালবেরি এটা তিরিশ টাকা করে বিক্রি করছি।
হুম, তিরিশ টাকা।
আর এর মাথায় যেটা আছে ওটা সিডলেস পাতি,
আচ্ছা,
ওটা সিডলেস পাতি, ওটা কুড়ি টাকা করে বিক্রি করছি।
কুড়ি টাকা, কুড়ি টাকা।
হুম। আর এই পাশে যেটা রয়েছে ওটা অ্যাসেম্বলি বাতাবি, অল টাইম বাতাবি।
মানে আপনার যেটা গাছে ফুলে রয়েছে ফলগুলো, অ্যাসেম্বলি বাতাবি সারা বছর ফল হয়, ছোট বড় ফুল মানে হতে থাকে আর গাছে।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম কি রেখেছেন?
এটা চল্লিশ টাকা বিক্রি করছি।
চল্লিশ টাকা। আচ্ছা, অনেক ক্ষেত্রে না দু এক জায়গায় শোনা যায় যে গাছের দাম একটু মানে যা বলেছে কম বেশি, কোনো ব্যাপার নেই তো?
না না, এবার আমি আবার আজকের ভিডিওতে আবার বলছি,
হুম
এতগুলো ভ্যারাইটি দেখাই, এইবার ভুল ত্রুটি বা যে কাজ করে তার ভুল হয় অনেক সময়।
হুম হুম হুম
তবে আমি বারবার প্রায় ভিডিওতে বলি, আপনারা যারা ভিডিও দেখছেন
হুম
দু পাঁচ টাকা কম বেশি আছে, দশ টাকা কম বেশি আছে, আপনারা ভিডিও দেখে রেট করে বিল করে বাড়ির থেকে বসে বিল করে নিয়ে আসতে পারেন, সেই দামেই মাল।
হুম হুম মানে এই গাছের দাম এই লেখা বলা হয়েছে, এটা লিখে নিয়ে আসবে।
হ্যাঁ, যে ভিডিওয় যত কম লেখা আছে সেটাতেই পাবেন।
হুম, আচ্ছা
বিশেষ দুটো একটা প্রোগ্রাম এরকম হয়, যেমন কুল, এই মুহূর্তে কুড়ি টাকার নিচে কুল নেই, দিতে পারবো না।
আচ্ছা,
সিজন ওয়াইজ কমার্শিয়াল কতগুলো জিনিস পনেরো টাকা কেন, আট টাকা পাওয়া যায়, আট টাকা পাওয়া যায়।
আবার কখনো পনেরো টাকা পাওয়া যায় কুল, আট দশ টাকা পাওয়া যায়। হ্যাঁ,
এইবার জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট এখন পঞ্চাশ টাকা রেট, ভালো জ্যাকফ্রুট।
আচ্ছা,
আমার জ্যাকফ্রুটটা দেখো, হ্যাঁ, যেটা রোদ্রে পড়ে থাকবে একটা গাছও মরবে না, একটা গাছও মরবে না, এরকম গ্যারান্টি।
মানে ভিয়েতনাম যেটা সুপার আর্লি। আচ্ছা
আমার একশো দিন না হলে গাছ থেকে কাটা হয় না।
আচ্ছা,
সাড়ে তিন বিঘের মাদার আমার।
আর যারা আপনার নার্সারির ভিডিও প্রচুর দেখেছে বা আমার চ্যানেলে দেখেছে, তারা দেখে থাকবে আপনার জ্যাকফ্রুট গাছে মাদার রয়েছে।
আর এটা নিয়ে এটা নিয়ে অনেকে অনেক রকম জালিয়াতি করছে, নাম বলছি না।
হুম,
এটা একই জিনিস একশো সত্তর আশি যে যেমন পাচ্ছে করছে, কিন্তু আমি এখনো পঁয়তাল্লিশ পাইকারি দিচ্ছি,
বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, আর খুচরো দাম পঞ্চাশ টাকা, খুচরো পঞ্চাশ টাকা।
খুচরো পঞ্চাশ টাকা করে বেচছি।
আচ্ছা,
সেটা তুমি গাছ দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ, গাছে করে যথেষ্ট, দেখুন পাতাগুলো দেখুন তো বুঝতে পারবেন আপনারা।
পুরোটা দেখো, পুরোটা দেখো, গাছের গ্রোথ যথেষ্ট।
হ্যাঁ, আপনার মাদার তো আমি দেখিয়েছি আগে, এই চ্যানেলে ভিডিও আছে।
হ্যাঁ
আচ্ছা, আঙুরে আসি,
যাচ্ছে।
এগুলো কোন ভ্যারাইটি এগুলো?
এটা হচ্ছে ব্ল্যাক জামের মতন হবে এটা, ব্ল্যাক আঙুরটা।
আচ্ছা, হ্যাঁ, সব গ্রাফটেড গাছ। হ্যাঁ, সব গ্রাফটেড গাছ দেখুন।
হ্যাঁ, সব গ্যাপটেড গাছ। এটা নাসিক থেকেই আসছে, আঠাশশো কিলোমিটার আপ ডাউনে গাড়ি পাঠিয়ে মালটা এনেছি।
হ্যাঁ, মাটি দেখা যাচ্ছে পুরো লাল মাটি। আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছে?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলোতে ফল কতদিন আসতে পারে?
এক বছর গাছ তৈরি করতে পারলে, গাছ যে তৈরি করতে পারবে যত ভালো তত রেজাল্টটাও ভালো পাবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ব্লাড অরেঞ্জ।
ব্ল্যাক অরেঞ্জ মানে ভেতরে যেটা লাল হচ্ছে।
হুম হুম
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটা আশি টাকা।
আশি টাকা।
হুম ইয়েলো মালটা।
ইয়েলো মালটা, এগুলোর দাম কেমন রয়েছে?
হুম এটা চল্লিশ টাকা করে বিক্রি করছে।
চল্লিশ টাকা। চলুন পরবর্তীতে চলুন। এটা কোন ভ্যারাইটি পেয়ারা?
এটা হচ্ছে গোল্ডেন এইট গুটির মাল।
গোল্ডেন এইট গুড়ির মাল।
হ্যাঁ, এ এখন রেটটা খুব বেশি, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
হুম
এটা কথা বলি, এই মুহূর্তে তো গোল্ডেন এইটের প্রায় দেখা যাচ্ছে যে গ্রাফটেড গাছ।
আমার মনে হয় গ্যাপটেড করে দেওয়া হয় যে কোনো ভ্যারাইটি।
হুম
একটা বুনো গাছ, এত বড় গাছ এক ফুট রেখে দিয়ে কেটে দেওয়া হয়, কেটে দিয়ে ওই যে এক ফুট থাকছে মাথায় জুড়ে দেওয়া হয়, ওটার থেকে গাছ হতে যে টাইম লাগে তার থেকে অনেক কম টাইম লাগে গুটি।
হুম হুম গুড়ি গাছ, হ্যাঁ।
আর যারা বাড়িতে একটা বসাচ্ছে তারা গ্যাপটিং মানেই উন্নত মান বলে না। আমার মনে হয় যে কোনো প্রোগ্রাম গুটির কলম হলে, যে আমও যদি গুটি হয়, গুটির থেকে ভালো ভ্যারাইটি আর হয় না।
হুম আচ্ছা আচ্ছা।
আর যারা বাড়িতে বসাচ্ছে, ছাদ বন্ধুরা বসাচ্ছে, বা এক একটা যারা কমার্শিয়ালি বসাচ্ছে না, কৃষক না, তাদের ক্ষেত্রে বিশেষ করে তারা ওই বুনো ভাঙতে ভাঙতে জেরবার হয়ে যায়, অনেকে বোঝে না।
হুম
বুনো গাছটা অগ্রগতি হলে দেখা যায় অরিজিনালটা নষ্ট হয়ে যায়।
অনেক ক্ষেত্রে হ্যাঁ, অনেক দর্শক বন্ধু বোঝে না, ছাদ বাগানই হয়তো বুনোটা বড় হয়ে গেল।
হ্যাঁ, ওই বুনোটা খুব জোর করে ঠেলে ওঠে, ব্যাস ওতে গন্ডগোল হয়।
হ্যাঁ
আর গুটি হলে গুটি পুরোটাই অরিজিনাল।
হুম
গুটি মানে এই যে এটা গুটি কলম, পুরোটাই যা আছে পুরোটাই অরিজিনাল।
মানে যা বেরোবে সব ভালো, মানে সবই অরিজিনাল বেরোবে।
হ্যাঁ, পুরোটাই পুরোটাই অরিজিনাল। গোড়ার থেকে বেরোক, যেখান থেকে বেরোক, যে ডাল বেরোক, কোনো ডাল ভাঙতে হবে না, পুরোটাই অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা, এটা কি মিষ্টি তেঁতুল নাকি আমলকি? এটা
এটা গ্রিন আমলকি।
গ্রিন আমলকি।
হুম, এটা গ্রিন থাই।
আচ্ছা, গ্রিন থাই, এতে ফল কতদিন আসতে পারে?
হ্যাঁ, এটা এক দেড় বছরে চলে আসছে।
আচ্ছা, ওর দাম কেমন রয়েছে?
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, ওই বড় ওইটা কি আছে? ওই ওইটা
এটা হচ্ছে আরে
গন্ধরাজ ফুলের মতো লাগছে,
না না না, এটা হিং, হিং, এটা হিংয়ের গাছ।
হিং। আচ্ছা
এটা খুব ভালো গাছ, জোর, খুব দ্রুত রেজাল্ট পাওয়া যাবে। খুব সুন্দর গাছ আছে, ঝোপালো ঝোপালো গাছ আছে। এটা আমি একশো চল্লিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, ওইগুলো কি আপ্রিকট?
না, ওটা হচ্ছে রুদ্রাক্ষর।
রুদ্রাক্ষ ওগুলো,
হ্যাঁ, রুদ্রাক্ষর খুব বড় গাছ আছে, বসালে রেজাল্ট পাওয়া যাবে।
ওর দাম কেমন রয়েছে?
ওটা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম,
আচ্ছা, চলুন দেখি।
এটা হচ্ছে কস্তুরি, কস্তুরি জোড়ের আম।
হ্যাঁ,
এটা একদম গোড়ায় জোড়, এটা একদম গোড়ায় জোড়।
এর দাম কেমন?
এটা আমি একশো তিরিশ টাকা বিক্রি করছি।
একশো তিরিশ টাকা। এখানে একটা বলে রাখি, কস্তুরি আম বন্ধুরা, আম তো সচরাচর খুব কম দেখা যায় গেছে এখনো পর্যন্ত।
হ্যাঁ,
তবে আমার চ্যানেলে ভিডিও আছে কিন্তু একটা বিশেষ নার্সারিতে আমি গেছিলাম, সেখানে গাছে প্রচুর আম রয়েছে, মানে এখানে আম হচ্ছে আর কি।
না, এটা একটু লেট হয়, আম কস্তুরিতে আম হবে, আম হচ্ছে একটু লেট হবে।
হ্যাঁ, আম হচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
এটা এটা হচ্ছে কস্তুরিটা তো বললাম দাম, এটা হচ্ছে একশো তিরিশ টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা পিঙ্ক জামরুল, এই একশো তিরিশ বলছি, শুধু তিরিশ টাকা করে বিক্রি করছি পিঙ্ক জামরুল, শুধু, হ্যাঁ পিঙ্ক জামরুল শুধু তিরিশ টাকা।
কি? আচ্ছা, শুধু তিরিশ টাকা। আচ্ছা, এগুলো কি খুব বড় হয় নাকি মিডিয়াম ছোট?
না, ভালো সাইজ হয় বা খেতেও ভালো, আমার মনে হয় কম পয়সায় অসাধারণ ভ্যারাইটি।
শুধু তিরিশ টাকা।
এটা আমি দীর্ঘদিন ধরে বেচছি, হ্যাঁ, যারা নিয়েছে তারা জানে।
আচ্ছা আচ্ছা, নারকল কি কি রয়েছে আপনার কাছে?
এইগুলো সব দেশীয় ভ্যারাইটি।
দেশি? এগুলো কি দেশি? এই যেগুলো?
হ্যাঁ, এই লাইনটা সব দেশি না, এই লাইনটায় যেগুলো ছোট এগুলো দেশি, এগুলো দেশি, এর দাম খুব বেশি।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কেমন রেখেছে? দেশির দাম বেশি?
হ্যাঁ, এটা পঁচাশি টাকা,
পঁচাশি টাকা। আচ্ছা,
পঁচাশি টাকায় তাও লাভ হচ্ছে না, মানুষ প্রচুর চাইছে, সেই হিসাবে এটাও দেশি।
হুম হুম,
এই ছোট রুটটা সব দেশি, এটাও দেশি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গঙ্গাবর্ধন।
এইটা।
হ্যাঁ,
আচ্ছা, এর কি পাতা দেখে চেনার কোনো উপায় আছে?
না আমরা চিনতে পারি।
আচ্ছা,
এই দেশির মধ্যে দেখেন এটা আছে, এই যে কালারটা, এই যে কালারটা দেখছেন, এই যে কালারটা দেখছেন, হ্যাঁ এই কালার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা দেখেন একটা অন্যরকম গ্লেজ, একদম সবুজ, একদম অন্য কিছু নেই।
হ্যাঁ, পুরো সব সবুজ।
ওপাশে যেটা রয়েছে শর্ট, ওটা হচ্ছে দেশি।
আচ্ছা, হ্যাঁ, এটা এগুলো দেশি, এটা লাল যে ভাব রয়েছে, এটা পুরো গ্রিন।
এই যে দুটো, হ্যাঁ দেশি, হ্যাঁ, কিন্তু এটা তা না,
আচ্ছা, এ কি চার বছরের ফল আসছে?
না এটা আগে আসছে, যত্ন ভালো করলে গঙ্গাবর্ধন আগে আসছে।
মমতা আগে আসছে।
হ্যাঁ, তিন বছর সাড়ে তিন বছরে চলে আসছে।
এর দাম কি রেখেছেন?
এটার দাম দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। আচ্ছা, আর নারকেল এদিকে কি হয়েছে এগুলো?
এ এই পাশে একটা বাদ গেল, এ পাশে রয়েছে ওটা ডেকোপন আছে, হ্যাঁ ও পাশে ডেকোপন কমলা রয়েছে।
কোনটা? ডেকোবন কম লাগে। হুম,
ওটা আমি ডেকোপন কমলা এখন ষাট টাকা বিক্রি করছি।
ষাট টাকা তো বড় গাছ, তাহলে দাম তো মনে হচ্ছে তুলনামূলক কমই আছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মাঝখানে ওটা কি? এই যে এটা?
এটা হচ্ছে আগর, আগর।
হ্যাঁ, আগর।
হুম, আগরে কম কম পয়সার জিনিস, এটা আমি আগরটা বিক্রি করছি।
আচ্ছা,
এটা সেন্ট, আগরটা হচ্ছে সেন্ট, এটা আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
হুম,
আর এখানে যে ইয়ে রয়েছে আপনার মিশরীয় ডুমুরগুলো
আমি সেই ডুমুর ওদিকেও আছে, এখানে অল্প কপিস আছে, এটা ষাট টাকা করে বিক্রি করছি।
ষাট টাকা, ফল ধরা থেকে কিছু আছে।
হ্যাঁ,
আচ্ছা চলুন দেখি। নারকেল কি এগুলো আলাদা ভ্যারাইটি? এগুলো
এটা হচ্ছে এটা হচ্ছে কেরল। কেরলটা দেখলে বোঝা যাবে একদম ইয়েলো কালার, একদম ইয়েলো কালার।
কেরলের ভ্যারাইটি। হ্যাঁ,
এটা হচ্ছে কেরল।
গাছের গঠনগুলো ভালো আছে বেশ, দেখুন।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল কেরল। কেরল দেখে নিতে হবে। দেশির মধ্যে আসলে মার্কেটটা নষ্ট করেছে।
হ্যাঁ
এই যে দেশীয়র মধ্যে একটা কালার আছে, এই দেখাচ্ছি। এ অসাধু ব্যবসায়ীরা এই এই যে হলদে যে কালার রয়েছে এইগুলোকে কেরল বলে মানুষকে দিয়েছে, দিয়ে এবার সে কেরলের রেজাল্টটা পায়নি।
হ্যাঁ, এই যে হলদে ভাব রয়েছে। হ্যাঁ, আচ্ছা
এটা কেরল না, এই যে কালার দেখাচ্ছে এটা কেরল না, ঠিক আছে, এটা সব দেশি।
আচ্ছা, এইগুলো দেশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই কিন্তু নারকল হালকা একটু কালার আসবে, কিন্তু এর ফলনটাও কম আর অনেক দেরিতে আসবে।
আচ্ছা।
এইগুলো দিয়েই মার্কেট নষ্ট হয়েছে। আসলে কেরল ভালো ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে অনেকে তো বোঝেন না, এবার বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে বিক্রি করছে আজকে।
এইবার এই যে এটা দেশি, এটা দেশি, এটা যে কালারটা আছে কিন্তু না, কালার হবে এই যে অরিজিনাল কেরলের কালার হবে এই যে পুরো।
হুম, হ্যাঁ, পুরো ডান্ডিটাই পুরো, হ্যাঁ পুরো ডান্ডিটাই হলুদ।
আমি যে গাছ কাজ করে দেখাই যে এরকম, আর ঠিক এই কালারের নারকোল হবে।
হ্যাঁ,
আর এটা প্রচুর ধরে, আর একদম ছোট গাছেই ফল ধরে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা সাধারণত গ্রাম্য ভাষায় আমাদের ওই সাইডে এগুলোকে হাজারি নারকেল বলে, প্রচুর হয় ধরে আর কি।
না, এটা এটা প্রচুর হয়, প্রচুর হয়।
হ্যাঁ,
এই যে এর ডেগোটা ওর সঙ্গে মিশবে না, ওই কালার আর এই কালারের মধ্যে ডিফারেন্স অনেক।
আচ্ছা বন্ধুরা, এটা একটু লক্ষ্য করবেন, যখনই গাছ কিনেন, যেখান থেকে কিনবেন না কেন এগুলো লক্ষ্য করবেন।
এই যে এই দেশির কালার, এই যে দেশির এইটা কেরল বলে দিচ্ছে, এই কালার এই কালার
হ্যাঁ, দেখুন প্রায় একই রকম, মানে
না একই রকম না, এটা এটা লাইট একটা ইয়েলো, হ্যাঁ এটা আলাদা, এটা আলাদা, এ কেন চেনা যাবে না, দারুণ চেনা যাবে।
লাইট ভাব আছে। হ্যাঁ হ্যাঁ, আর ডিপ আছে।
তুমি ছবিটা দুটো একসঙ্গে দিচ্ছ, মানুষ ঠিক চিনবে।
হুম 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 হুম। আচ্ছা, কেরালা ভ্যারাইটির দাম কত রেখেছেন?
এটা একশো সত্তর।
একশো সত্তর টাকা।
আর এটা আছে মালয়েশিয়ান গ্রিন,
মালয়েশিয়ান গ্রিন।
হ্যাঁ এটা পুরো পুরো
আচ্ছা, এই নারকেল যে এতগুলো ভ্যারাইটি রয়েছে আপনার কাছে, এর মধ্যে সব থেকে বেস্ট কোনটা?
হ্যাঁ
মানে খুব তাড়াতাড়ি ফল আসছে বা বেশি ফল আসছে?
গঙ্গাবর্ধন, কিন্তু না, বেটার হচ্ছে মালয়েশিয়ান গ্রিন,
হুম, বেটার একদম, মানে
মালয়েশিয়ান ইয়েলো, দুটোই আছে মাঠে আমার আছে।
আচ্ছা আচ্ছা
এটা পুরোনো মাল যা প্যাকেট করা ছিল সব শেষ হয়ে গেছে, এখন যা আছে সব নতুন প্যাকেট।
আচ্ছা,
এর সাইজটাও খুব বড়, দেখো তুমি নারকল দেখো, সাইজটাও খুব বড়।
হ্যাঁ দেখা যাচ্ছে তো বেশ ভালোই সাইজ।
আমার এত বড় বড় প্যাকেট তাও ধরেনি অনেক নারকল। মালয়েশিয়া প্রচুর বড় নারকেল, এই দেখো, এই দেখো নারকেল দেখলে বোঝা যাচ্ছে কতটা বড়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই হচ্ছে লেন্থ। আচ্ছা, এসব দাম কি রেখেছেন?
এটা ওই দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকা।
এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
কমলা, আচ্ছা।
হ্যাঁ, এটা ছোট গাছ কিন্তু খুব ভালো ভ্যারাইটি, এর মাদার আছে।
হুম,
আমার অসাধারণ ভ্যারাইটি, গতবার যা কমলা হয়েছিল মানে ভাবা যাবে না।
আচ্ছা, সব বার্ড গ্রাফটেড না?
হ্যাঁ
সব বার্ড গ্রাফটেড। দেখুন, মানে চোখ গ্রাফটেড হলে একটা ডাল হয়, যেহেতু বার্ড গ্রাফটেড প্রত্যেকটা কিন্তু তিনটে চারটে করে ব্রাঞ্চ হচ্ছে কিন্তু এখন।
হ্যাঁ, ওটা যত বড় হবে, আমি চোখ জুড়ছি না, চোখ জোড়া কাস্টমারের পছন্দ হয় না, একটা করে স্টিক হয়, এর থোপ থোপ হয়, এটা মানুষের সুবিধা হয়।
আচ্ছা, একটা স্টিক হয়, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি জুড়ছি না, আমার কারিগর টোটাল বারণ করবে, যদি যদি ভুল করে ওটা করে আমি ওটা বাদ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে এখন সব বার্ড গ্রাফটেড করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা
বাদ দিয়ে দিই মানে কি, আমি এটা পয়সা দেবো না, মানুষের যেটা চয়েস না।
আচ্ছা আচ্ছা,
আর আমার নিজের মাদার তো, তুমি যত খুশি যত খুশি ডাল কাটো না, অসুবিধা নেই।
হ্যাঁ আমি দেখেছি তোমার হুম হুম হুম।
এটা আমি সত্তর আশি টাকা বিক্রি করছি।
আচ্ছা,
আর এটা তো কাঁঠাল দেখালাম।
কাঁঠাল তো দেখিয়েছি আমরা, হ্যাঁ।
এটা কারি পাতা, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি।
হুম, আচ্ছা।
আর এটা গোল্ডেন এইটের খুব তাণ্ডব চলছে, এটা গোল্ডেন এইট।
হুম, এটা এটা কি ওই গুড়ি?
হ্যাঁ, গুটি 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 বেশি দিন থাকে না, গুটি তাড়াতাড়ি চলে যায়।
আচ্ছা, এটা গুটি, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এটা ফুলও এসছে না? হ্যাঁ, এটা ফুলও ফুলও চলে এসছে।
ফুল চলে আসবে, এর বয়স কম একদম।
ও পেয়ারা তো হচ্ছে একটাই দেখছি, গোল্ডেন এইট।
হ্যাঁ হ্যাঁ, বয়স Golden eight.
আচ্ছা,
আর এটা চায়না থ্রি লিচু, এটা আমি সত্তর টাকা বেচছি।
হুম, সত্তর টাকা।
এটা ব্ল্যাকবেরি, এটা আমি আশি টাকা বেচছি।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে চুই ঝাল, চুই ঝাল এটা আমি পঁচিশ টাকা বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে লবঙ্গ, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি। এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল, ওটা আমি বিক্রি করছি সত্তর টাকা।
আপেল, হ্যাঁ,
আর হ্যাঁ না, সত্তর টাকা করেছি।
তার মানে আপেলের দামটা একটু কমেছে মনে হচ্ছে, আগে তো একশো টাকা ছিল সম্ভবত। আচ্ছা,
ওর পাশে রয়েছে ওটা মিট মশলা, অনেক বড় গাছ, ওটা সত্তর টাকা বিক্রি করছি।
হুম হুম। যাই হোক বন্ধুরা, আমরা অনেকক্ষণ চেষ্টা করছি, প্রচুর পরিমাণে বৃষ্টির সারাদিন ধরে আমরা চেষ্টা করেও পারছি না ভিডিও করতে আর কি। যাই হোক, ভিডিওটিকে এখানে শেষ করছি, কিছু করার নেই, বৃষ্টি যা হচ্ছে তাতে আর পেরে ওঠা যাবে না, হতেই আছে, আমরা সময় দিচ্ছে না আমাদেরকে।
হ্যাঁ, বৃষ্টি আসতেই আছে, আসতেই আছে। আচ্ছা, এই জায়গাটা করা যাবে।
আচ্ছা হ্যাঁ, এই জায়গাটা
এটা এটা হচ্ছে ডোরিয়ান লঙ্ঘন, এটা আমি চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে নর্মাল কালো জাম, এটা আমি বিক্রি করছি পঁয়তাল্লিশ টাকা।
হুম, গ্র্যাফটেড, সবই গ্র্যাফটেড রয়েছে।
হ্যাঁ, গ্যাপটেড, সবই গ্যাপটেড। এটা হচ্ছে থাই অল টাইম আমরা, এটা দেড়শো টাকা বিক্রি করছি।
আচ্ছা,
এটা হচ্ছে কাজু বাদাম, ওটা আশি টাকা বিক্রি করছি।
হুম
এটা মিষ্টি কামরাঙা, মিষ্টি কামরাঙা এটা আমি বিক্রি করছি
হুম,
পঞ্চাশ টাকা বিক্রি করছি এখন।
আচ্ছা,
আচ্ছা, এটাও মিষ্টি কামরাঙা। এটা হচ্ছে বুশ পেপার।
এই যে ফল ফুল মানে ফল হচ্ছে আর কি।
হ্যাঁ, বস, এর এর ছোট এই গাছে না উঠেই ফল দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছোট একটা পাতা বেরোলেই এক ছাড়া চলে আসে, পাতা বেরোলেই এক ছাড়া চলে আসে।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছে?
এটা আর কম দামের আছে আমার কাছে চল্লিশ টাকা, সেটা দু বছর হয়তো আসবে না।
আচ্ছা, অন্য ভ্যারাইটি সেটা।
এটা আমি একশো তিরিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে জায়ফল, জায়ফলটা আমি নব্বই টাকা বিক্রি করছি।
আচ্ছা,
ওটা হচ্ছে থাই বেল, ওটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
থাই বেলে সাধারণত কাটা থাকে না।
হ্যাঁ, তারপরে আছে থাই কিং জাম,
হ্যাঁ, হুম,
ওটা আমি এখন আশি টাকা বিক্রি করছি।
আশি টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে গ্রিন লং, মানে আঙুরটা সিডবিহীন, হ্যাঁ অ্যাপটেড গাছ, ওটা আমি বিক্রি করছি ওই সাড়ে তিনশো পঞ্চাশ টাকা।
সমস্তটা গ্রাফটেড গাছ। হুম হুম,
এটা ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন খুব ভালো ভালো গাছ আছে, ম্যাঙ্গোস্টিন খুব ভালো ভালো গাছ আছে।
সব বীজের গাছ নাকি?
হ্যাঁ, এটা আমি চারশো টাকা বিক্রি করছি। হ্যাঁ
আচ্ছা, সব কেরালার গাছ? হ্যাঁ, কেরালা লাল মারি
হ্যাঁ, কেরলের গাছ, এটা চারশো টাকা বিক্রি করছি। এটা রামভুটান, আড়াই ফুট তিন ফুট হাইটের আছে, এটা আমি তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
রামভুটান। হ্যাঁ,
আর এখানে লঙ্ঘনের যত রকম ভ্যারাইটি সব আছে।
লঙ্কার দাম তো মনে হচ্ছে ওটা বললেন সাড়ে পাঁচশো না?
না, ওটা সাড়ে চারশো।
সাড়ে চারশো।
আর এইটা হচ্ছে ফোর টাইম, এটা ফোর টাইম, ফোর টাইম খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমি ছশো টাকা বিক্রি করছি, যারা বেশি নিচ্ছে কিছু কম নিচ্ছি।
তার মানে হিসেব মতো লঙ্কানের দাম একটু কমেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে রেড কাটলেট জাপটিকা, রেডটা খুব ভালো ভ্যারাইটি, এটা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
একটু কমেছে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে বাইকুনুর আঙুর, খুব ছোট গাছ এনেছিলাম, এ বর্ষায় কোনো রকমে ভালো কিছু করতে পারছি না, এত বর্ষায় খাবারও দেওয়া যাচ্ছে না, কোনো খাবারও কোনো কিছু বেশি ট্রিটমেন্টও করতে পারছি না, স্প্রেও করতে পারছি না, সব গ্রাফটেড গাছ।
হুম, হ্যাঁ, সব গ্রাফটেড গাছ,
এটা দাম বেশি, এটা চারশো টাকা বিক্রি করছি।
চারশো টাকা।
এটা
আচ্ছা, ওই পিছনে একটা চেরি রয়েছে না আপনার?
হ্যাঁ, ওটা হচ্ছে tennis ball cherry, tennis ball cherry, ওটা সাড়ে চারশো টাকা বিক্রি করছি।
Tennis ball cherry. হ্যাঁ, আপনার তো মানে বড় গাছে প্রচুর ফল হচ্ছে দেখলাম।
হ্যাঁ, ওখানে একটা নিজের কাটিংও করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভিয়েতনাম মালটা, এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
আচ্ছা, এটা বছর এটা বছরে দুবার হয়?
এটা রুবি, না না অল টাইম হচ্ছে, অল টাইম আমার কাছে এখনো ফল ভর্তি দেখাবো।
ওই অল টাইম হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে রুবি, ফুল চলে আসছে।
কিছু কিছু ফুলও রয়েছে। হ্যাঁ
এটা রুবি, এটা তিনবার হয়, থ্রি টাইম, কড়া মিষ্টি, হয়তো আটিটা স্লাইড বড়, কিন্তু না ভালো প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি এখন চারশো টাকা বিক্রি করছি, চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এই চলে আসুন, বৃষ্টি হচ্ছে আর সম্ভব না। আচ্ছা, কিন্তু সারা আমরা দেখিয়ে দিই, কিছু বড় ব্যাগ দেখিয়ে দিই আমরা এখান থেকে। সম্ভব হচ্ছে না, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, আমরা সুযোগই পাচ্ছি না ভিডিও করার। আর বড় ব্যাগ দেখিয়ে দিন।
এটা হচ্ছে পনেরো পনেরো, এটা হচ্ছে পনেরো পনেরো, এটা আমি একশো টাকা বিক্রি করছি, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। এর কি একটা কালার নাকি?
না, দুটো তিনটে কালার আছে।
আচ্ছা,
এর প্লাস পয়েন্ট হচ্ছে জল যারা বেশি দিচ্ছে বা এত বৃষ্টি হচ্ছে জলটা অটোমেটিক ঝেড়ে দেয়।
হুম,
টবে কি হয়, টবে একটার জায়গায় পাঁচটা ছিদ্র করলে অনেক সময় আটকে যায়, এটা আটকাবে না।
মানে অটোমেটিক গাছের জলটা বেরিয়ে যায়, এতে কোনো ছিদ্র লাগে না।
আর এটা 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 যখন টেম্পারেচার বেশি তখন আবার সাইডের টেম্পারটাকে গার্ডওয়াল করে, অর্থাৎ এটা খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা জিও কোম্পানি, রিলায়েন্স, পাঁচ বছর বিক্রি করছি, এখনও কেউ অবজেকশন দেয়নি যে একটা খারাপ হয়েছে। এটা হচ্ছে বারো বারো, এটা বারো বারো,
হুম,
এটা বারো বারো, আমি আঠেরো টাকা বিক্রি করছি, এটাও ভালো। আর একটা আছে, আমি তিনটে প্রোগ্রাম বিক্রি করছি, এটা আশি টাকা, আশি টাকা।
এটার দাম কত বললেন বাবাটা? আশি টাকা।
আর এই একটা আছে, এটা আঠেরো আঠেরো, আমি একটা বের করে দেখাই, এটা আঠেরো আঠেরো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো মোটামুটি কত বছর যায় ঠিকছে?
অ্যাকচুয়াল আমরা যে অপ্রয়োজনীয় জলের বোতল ফেলে দিই সেটা দিয়ে বানানো কোম্পানি, অর্থাৎ এটা একটা কোম্পানি অনেক ইনভেস্ট করে অনেক খরচা করে প্রোডাকশান শুরু করে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা যদি আখেরি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় তাহলে কোম্পানি মার খাবে।
সে তো অবশ্যই। হ্যাঁ,
অর্থাৎ এটা ড্রামের মতন, ড্রামের থেকে বেশি জায়গা নিয়ে নেয়। অসাধারণ একটা
চারটে হ্যান্ডেল রয়েছে।
চারটে হ্যান্ডেল আছে। বা এটা মানে যেটা আমি বারবার বলি, উদ্ভিদ প্রজাতির জিনিস এরা একটা স্থায়ী জায়গা চায়, স্থায়ী জায়গা চায়।
হুম
অর্থাৎ বারবার যারা বলছে ছোট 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 মাঝারি মাঝারি, আমি অ্যাকচুয়ালি এগুলোর বিরুদ্ধে। ছোট পটে গাছ বসানোর রাইট আছে একমাত্র নার্সারি বন্ধুদের, যারা আমরা চারা তৈরি করি, নিজেরা প্রোডাকশন করি, তারাই ছোট পট ব্যবহার করে।
হুম হুম
কিন্তু কোনো ছাদ বন্ধু বা অন্য কেউ এটা ছোট পটে রাখতে পারে না। এরা বলছে, না জেনে বললে কোনো দোষ ধরি না, কিন্তু অ্যাকচুয়াল উদ্ভিদ প্রজাতির জিনিস এরা একটা স্থায়ী জায়গা চায় আর একটু বড় জায়গা চায়।
হুম
অর্থাৎ এটা যে এটাতে গাছ বসিয়ে আপনি দশ বছর বারো বছর পর্যন্ত ফল আশা করতে পারেন। দশ ইঞ্চি বারো ইঞ্চি আট ইঞ্চিতে যে বসানো হচ্ছে, বারবার পট চেঞ্জ করা হচ্ছে। পট চেঞ্জ করতে গিয়ে ওই গাছের অনেক শিকড় বাকড় ছিঁড়ে যাচ্ছে, অর্থাৎ এর অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে যাচ্ছে, অর্থাৎ গাছটা মরেও যেতে পারে।
হুম
তো আমি কথা বললে কথাগুলো ভেঙে দিই। উদ্ভিদ প্রজাতির জিনিস আমরা শৈশব থেকে দেখে এসেছি, কৃষক বন্ধুরা খোলা মাঠে ছোট ছোট গাছ বসে, ঝড় জল সাইক্লোন উপেক্ষা করে সেটা কত ভালো হয়।
হ্যাঁ,
অর্থাৎ আমি কখনো ছোট পটে গাছ বসাতে বলি না, বা আমি বারবার বড় বড় ড্রামে গাছ বসাই, সব বিক্রি হয়ে যাচ্ছে। এবার তো দফায় দফায় সব মানুষ তুলে নিয়ে যাচ্ছে, অনেক বহুমূল্য দিয়ে তুলে নিয়ে যাচ্ছে। যাদের পয়সা আছে, সবার দ্বারা তো সম্ভব হয় না, তারা তৈরি করবে না। আর এই গাছগাছালি, গাছ, ফল গাছ এমন একটা মাত্রা নিচ্ছে, আমাদের অনেকেই জানা নেই। প্রথম কয়েক বছর আগে শুরু হয়েছিল বিভিন্ন বার্থডেতে গাছ গিফট করছিল গিফট করছিল বা যতজনকে ইনভাইট করছিল প্রত্যেককেই একটা করে গাছ নিয়ে যাচ্ছিল।
গাছ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর পার্টি পাচ্ছি।
হুম
এবার এরপরে ধাপ এলো রক্তদান শিবির।
হুম
রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছে তাদের হাতে একটা ভালো গাছ তুলে দেওয়ার চেষ্টা করছে। এরপরে এখন এসছে, আপনারা শুনলে চমকে যাবেন, অনেকে জানা নেই বা অনেক চ্যানেল এখনো দেখাতে পারেনি। আমার কাছে বিভিন্ন অর্ডার এসছে বা মাল গেছে। মানে মেয়ের বাবা যা মানে ছেলের বাড়িতে তথ্য যে পাঠাবে, তথ্যে মেন প্রোগ্রামটা হচ্ছে ফল ধরা গাছ,
হুম গাছ, আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর দামে ফল ধরা গাছ।
মানে এটা খুব একটা ভালো প্রোগ্রাম কিন্তু, শুনে বেশ ভালো লাগছে।
হ্যাঁ, ফল ধরা গাছ হয়তো মানে এটা কেউ মাথায় করে নিতে পারবে না, কেউ হাতে করে নিতে পারবে না, গাড়িতে যাবে বা দুজন ধরে নামাতে হবে বা তিনজন ধরতে হবে, কিন্তু যেখানে দেয়া হবে এর থেকে ভালো প্রোগ্রাম, ভালো তথ্য আর হতে পারে না।
হুম আর কিছু উপহার হয় না, না না না, এটা আজীবন থেকে যাবে।
এটা অনেকে জানা নেই, এটা অনেকে জানা নেই। যেসব বন্ধুরাদের জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনি আপনার মেয়ের বিয়ে দেবেন, মেয়ের বাড়িতে অনেক নামি দামি মিষ্টি পাঠাবেন, অনেক জিনিস পাঠাবেন, অনেক দাম নেবে। সেই পয়সাটা গাছ, গাছ এমন একটা জিনিস, গাছ আছে বলে আমরা আছি।
হুম
হ্যাঁ, আর সুস্থ জীবন চাইলে ফল গাছ লাগানো প্রতিটা মানুষের নৈতিক দায়িত্ব, বাধ্যতামূলক।
আচ্ছা, এই সার কি বস্তা সার বিক্রি বিক্রি?
এটা বস্তা ধরে বিক্রি করি, এটা খুব ভালো সার, এটা অর্গানিক সার।
হুম
কিন্তু এই সারটা প্রথমেই বলি, আমাদের জাতীয় ফল আম, আমে কোনো রকম অর্গানিক সার দেওয়া যাবে না।
হুম যাবে না, আচ্ছা,
আম বহু মানুষ খুব ভালো খায়, প্রিয় খাবার, একটা জায়গায় দশটা আম খায়, যেটা আমিও খাই।
হ্যাঁ, হুম হুম
তো অর্গানিক কোনো খাবার মাটিতে দেওয়া যাবে না, শুধু মাটিতে আম বসাতে হবে।
আচ্ছা
এইবার আম গাছ যদি ভালো না হয়, চেহারা ভালো না হয়, আমি আমার কাছে ফোন করুন, আম গাছে ফল ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু যদি অর্গানিক দেন, কম্পোস্ট দেন, মানে মিক্সচার দেন, খোল দেন, গোবর দেন, আম গাছ বাঁচবে না।
হুম হুম
ও সিমটম আসবে, সাইডে পাতাটা পুড়ে যাওয়া, পুড়ে যাওয়া, আস্তে আস্তে গাছটা জরাজীর্ণ হয়ে যাওয়া, আস্তে আস্তে পাতাটা ঝরে যাওয়া, গাছটা মরে যাওয়া, হ্যাঁ মরে যাবে।
আচ্ছা, হুম আচ্ছা,
অতএব সেই মানুষটা কত কষ্ট করে কত দূর থেকে এসে গাছ নিয়ে গিয়ে সেই গাছটা মরে যায়, ও খুব বেদনাদায়ক, খুব কষ্ট দেয়।
অ্যাকচুয়ালি অতিরিক্ত সারের জন্য বেশিরভাগ গাছই মারা যায়, মানে অতি যত্নে আর কি।
আর আর বেশি আর মেন কথা হচ্ছে, যে কোনো নার্সারিতে থেকে বন্ধুরা যে গাছ নিয়ে যাচ্ছেন, তো আমি বলবো মাটি হচ্ছে মা, গাছপালা হচ্ছে সন্তান, মায়ের কাছে খাবার থাকে, জলের অপর নাম হচ্ছে জীবন।
হুম হুম
ভিজা থাকলে জল দেবেন কেন?
হুম
আর বৃষ্টির সময় প্রচুর বৃষ্টি হচ্ছে, যারা বড় বড় ড্রামে গাছ লাগিয়েছেন, বড় বড় টবে গাছ লাগিয়েছেন, তাদেরকে বলবো কেঁচো মারা ফ্রিওডন টবে ব্যবহার করুন। কেঁচো মারা ফ্রিওডন, কেঁচো মরবে বা অনেক পোকামাকড় থাকে মাটির মধ্যে, সব মরে যায়, মাটিটা সিল হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ফিওডন, হ্যাঁ, আচ্ছা,
বৃষ্টি হলে গাছের ক্ষতি হবে না। নাহলে কন্টিনিউ এই বছর অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে।
হুম,
বন্ধুদের বলবো দ্রুত এরকম বর্ষা মাথায় প্রতিটা টবে পনেরো কুড়ি গ্রাম পঁচিশ গ্রাম করে ফ্রিওডন ছড়িয়ে দেন, সমস্ত পোকামাকড় মরে যাবে, আপনার গাছটা ভালো থাকে।
মরে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অবশ্যই করুন, আর অবশ্যই করুন।
একটা উপকারী তথ্য পেলাম আমরা।
এটা
আচ্ছা, আর এটা কি আর কি আছে আপনার কাছে? ভার্মি কম্পোস্ট?
ভার্মি আছে, এটা তো আমি বিক্রি করি, এটা রেটটা বলা হলো না।
হ্যাঁ,
আর আমি আমি এটা অর্গানিক দিতে বারণ করলাম বারবার করে, এটা দেবেন না, খোলও দেবেন না, দিলেই গাছ মরবে।
হুম, আচ্ছা
এটা আমি খুচরো বেচি দশ টাকা কিলো, এই যে আছে এখানে দশ টাকা কিলো বেচি। এটা খুব সুন্দর সার, খুব সুন্দর সার, আমি দশ টাকা কিলো বেচি।
আচ্ছা,
আর বস্তা বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আমি ছাড়া কেউ বেচে না, কারণ ভূতে ভূতের ব্যাগার আমি খাটি, আমার এলাকায় আমার জন্য কেউ রাখতেও পারে না।
এটা এই পঞ্চাশ কিলো বস্তা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুচরো দশ টাকা, বস্তা সাড়ে তিনশো টাকা। আর এটা এখানে মাল নেই, এটা হচ্ছে ভার্মি।
ভার্মি কম্পোস্ট,
ভার্মি মানে সবুজ অংশ পচা কেঁচোর সার।
হ্যাঁ,
এটা আমি বস্তা পঞ্চাশ কিলোর ব্যাগ বিক্রি করি আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকায়। আচ্ছা,
আমি ব্যবসা করি, আমি লুট করি না, মানুষের অর্থের মূল্য দিই।
হুম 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 হুম,
এটা খুচরো বিক্রি করি আট টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, বস্তা কি পঞ্চাশ কিলো তো সব?
এরপরে হ্যাঁ সব পঞ্চাশ, কিন্তু এই বস্তাটা এই এটার ওজন কমে না, এটা ছ মাস ঘরে রেখে দিলেও এর ময়শ্চারাইজারটা কমবে না, দু বছর রেখে দিলেও এই ময়শ্চারাইজারটা কমবে না।
পঞ্চাশ কিলো, আচ্ছা, হ্যাঁ, এটা কমে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ভার্মি সম্পর্কে আমি বারবার ভিডিওয়ে বলি, ভার্মি কেউ কোনো বস্তা নিয়ে গেলে ভার্মি কিন্তু ওজনটা পুরো থাকবে না, এর ওজনটা ওটা সবুজ অংশ পচা আর কেঁচোর সার দুটোরই ওজন কমবেই, ওটা ধরে রাখা যাবে না, হ্যাঁ ওটা কমে যায়।
হুম হুম, আচ্ছা, এটা কমে যায়। হ্যাঁ হ্যাঁ, মানে প্যাকিং করার সময় পঞ্চাশ কিলো করা হয়, পরে আস্তে আস্তে কমে যায় আর কি। আচ্ছা,
আর আমি আর একটা বিক্রি করছি, এটা একটা কম্পোজ, এটা এটা আমে আমি দিতে বলছি না, আম বা লিচুতে বিক্রি করছি না, এটা এক কিলোর প্যাকেট বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা খুব ভালো, এতে সব আছে, হ্যাঁ, কিন্তু আম বা লিচুর জন্য না, আম বা লিচুর জন্য না।
মানে সব কিছু রয়েছে এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা আঙুর আদার্স যত রকম গাছ আছে দেওয়া যাবে, এটা খুব ভালো। এটা আমি খুচরো বিক্রি করছি পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি। এটা কি এক কিলো প্যাকেট?
এক কিলো।
এক কিলো প্যাকেট। আচ্ছা, এবার একটা কথা বলি।
তাহলে এইটা দিলে আইনত আমি বলছি কোকোপিটের যা অস্বাভাবিক দাম, কোকোপিটটা ব্যবহার করতে হবে, এত ভালো পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার লাস্টে আসি। যারা আপনার নার্সারি চেনে জানে তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে আপনার ভিডিও, আপনার নার্সারির ঠিকানাটা বলুন।
আমার পুরোপুরি বলি, আমার নাম হচ্ছে কুমারেশ, আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারি।
হ্যাঁ, পুরোপুরি বলুন। হুম হুম
আমার নার্সারিতে যারা আসতে ইচ্ছুক আমাকে ফোন করলেই সব পাবেন। এরপর এরপরেও আমি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই। আমার নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
হুম।
এইটা আমার ফোন নাম্বার, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটা আমার ফোনপে, বা আরও এর মধ্যে একই নাম্বারের মধ্যে অনেক কিছু আছে।
আচ্ছা।
আর যে কোনো বন্ধু যদি আমার কাছে দিনে মনে আমাকে বিরক্ত করবেন না, সন্ধ্যে সাতটার পরে যদি আমার কাছে ফোন করে আপনার কোনো গাছের সুবিধা অসুবিধা আমার কাছ থেকে গাইডলাইন নিতে চান তো নিতে পারেন। আমার মনে হয় একটু উপকৃত হবেন। যদি নিতে ইচ্ছুক কোনো ব্যক্তি হয় সেটা আমার কাছে নিতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রতিনিয়ত তিরিশ দিনই আমি সন্ধ্যের পরে মোবাইল নিয়ে বসে থাকি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। হ্যাঁ, আমি অ্যাকচুয়াল একটা নার্সারি করার উদ্দেশ্য সবুজকে পাশে রেখে মানুষকে একটা সুন্দর দিশা দেখানো।
সন্ধ্যে সাতটার পর থেকে। হুম হুম।
আমি মানে একটা ব্রত নিয়েছি হিসাব মতন, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এগুলো আমি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি সবুজের মাধ্যমে মানুষকে ভালো রাখতে চাই, এরকম একটা চিন্তা ভাবনা থেকে চাকরি ছেড়েছিলাম।
আপনি চাকরি ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, চাকরি ছেড়েছিলাম।
রিটায়ার রিটায়ার হননি?
না না, আমি রিটায়ার্ড হইনি, আমি এককালীন টাকা নিয়েছি।
ও ছেড়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা
আমি সাপ্লাইতে এসসিতে স্টুডেন্ট টেকনিক্যালে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো আমি চাকরি ছেড়েছিলাম, সে হার্টের ডিসপুট দেখানো হয়েছিল, সে যাই হোক।
হুম হুম
তো নার্সারি বয়স সাত বছর হয়ে গেছে।
হুম হুম।
এই মুহূর্তে আমার রানিং এজ এজ হচ্ছে সিক্সটি ফোর সিক্সটি ফোর।
আচ্ছা,
আমি নিরামিষ খাই।
এখনো একদম।
হ্যাঁ, আমি নিরামিষ খাই, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর নিরামিষ খাই।
আচ্ছা আচ্ছা।
তো আমি মাছ মাংস খাই না। দেখে মনে হয় কোনো কিছু ঘাটতি আছে আমার?
না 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 না, কোনো ঘাটতি নেই, চেহারা একদম ঠিক আছে, ঠিক আছে।
পশু খাবেন, সুদ সমেত সব ফেরত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।